চিকিৎসার জন্য আমেরিকা যাচ্ছেন Khaleda Zia. এদিকে কিছু মানুষ ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে বলছেন মির্জা ফখরুল। জানাবো সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধের নির্দেশ। বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় অভিযান পরিচালনার দাবি ফারুকের। এবং সর্বশেষ জানাবো Sheikh Hasina র অর্থ পাচার কাণ্ডে এবার ফাঁসছেন টিউলিপ, রেহানা ও তারিক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চিকিৎসার জন্য আমেরিকা যাচ্ছেন Khaleda Zia. গত এক মাসের বেশি সময় ধরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন BNP চেয়ারপারসন Khaleda Zia. এর মধ্যে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে পুরোপুরি সুস্থ না হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে বলেও জানা গেছে। BNP র পক্ষ থেকে বলা হচ্ছে, আগে Khaleda Zia র বিদেশে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে প্রধান বাধা ছিল আওয়ামী লীগ সরকার। তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, নির্বাহী আদেশে মুক্ত Khaleda Zia কে বিদেশে চিকিৎসা নিতে দেওয়ার ক্ষেত্রে আইনি প্রতিবন্ধকতা রয়েছে। কিন্তু ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন ৬ আগস্ট তাকে মুক্তি দিয়েছেন পররাষ্ট্র সচিব। কিন্তু ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরদিন ৬ আগস্ট তাকে মুক্তি দিয়েছে রাষ্ট্রপতি। তবে এখন Khaleda Zia র বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার ক্ষেত্রে তার মেডিকেল বোর্ডের অনুমতি প্রয়োজন। এখন মেডিকেল বোর্ড তার দীর্ঘ ২০-২২ ঘন্টার সফরের বিষয়টি বিবেচনা নিয়ে অনুমতি দিলে তাকে বিদেশে নেওয়া হবে। উন্নত চিকিৎসার জন্য Khaleda Zia কে বিদেশে নেওয়ার প্রসঙ্গে জানতে চাইলে গত ১৬ আগস্ট তার মেডিকেল বোর্ডের চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain Dhaka পোস্টকে বলেন, ম্যাডাম কবে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাবেন সেটা নির্ভর করছে তার মেডিকেল বোর্ডের অনুমতির উপর। তাই এখন দিনক্ষণ চূড়ান্ত হয়নি, তিনি কবে যাবেন বিদেশে চিকিৎসার জন্য নিতে তার পাসপোর্ট থেকে শুরু করে যাবতীয় সবকিছু প্রস্তুত রাখা হয়েছে। BNP চেয়ারপারসন Khaleda Zia র একান্ত সচিব ABM Abdus Sattar Dhaka পোস্টকে বলেন, আমাদেরকে দেখতে হচ্ছে ১৫-২০ ঘন্টা জার্নি করার মতো ম্যাডামের সেই শারীরিক অবস্থা আছে কিনা। তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে গেলাম, কিন্তু লম্বা জার্নি করার পর যদি শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে যায় তাহলে তো লাভ নেই। তিনি বলেন, যখন চিকিৎসকরা অনুমতি দেবেন তখনই আমরা চিকিৎসার জন্য বিদেশে নেব। আমাদের সব প্রস্তুতি আছে, এখন শুধু চিকিৎসকদের অনুমতির অপেক্ষায় আছি। বর্তমানে Khaleda Zia র শারীরিক অবস্থা কেমন জানতে চাইলে ABM Abdus Sattar বলেন, আগের মতোই আছেন, ওনার শারীরিক অবস্থা এখন মোটামুটি ভালো। নাম না প্রকাশে অনিচ্ছুক BNP কমিটির এক নেতা বলেন, দল যখন সিদ্ধান্ত নেবে ম্যাডামকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, তখন ভিসা কোনো বাধা হবে না। ওনার ভিসা পেতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। বিভিন্ন দূতাবাসের সঙ্গে তো আমাদের নিয়মিত যোগাযোগ ও ভালো সম্পর্ক আছে। BNP র একটি সূত্র বলছে, গত বছর যুক্তরাষ্ট্রের ৩ জন বিশেষজ্ঞ চিকিৎসক বাংলাদেশে এসে Khaleda Zia লিভারের একটি অপারেশন করে গেছেন। তাই এখন তার বিদেশে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আগে চিকিৎসকদের বিষয়টি বিবেচনা রেখে আমেরিকা নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত রয়েছে। সূত্রটি আরও জানায়, গত কয়েক বছর আওয়ামী লীগ সরকার শীর্ষ পর্যায়ে নির্দেশ নানা অজুহাতে Khaleda জিয়ার পাসপোর্ট আটকে রেখেছিল। পাসপোর্ট অধিদপ্তর গত 6 আগস্ট Khaleda জিয়ার মুক্তি পাওয়ার দিন রাতেই তার নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট দেওয়া হয়। কিছু মানুষ ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে বলছেন মির্জা ফখরুল। কিছু সংখ্যক মানুষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আজকে আমরা শপথ নিয়েছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয় সুসংহত করব। কিছু সংখ্যক ব্যক্তি ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র করেছে। তারা বিভিন্ন গোলযোগ সৃষ্টি করে আমাদের নেতাকর্মীদের উপর অন্যায়ভাবে আরোপ সৃষ্টি করার চেষ্টা করছে। তিনি আরো বলেন, আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের দলের কোনো নেতাকর্মী এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। আমরা চেষ্টা করছি যে গোলযোগ সৃষ্টি হয়েছে তা বন্ধ করার জন্য। BNP মহাসচিব বলেন, আমরা একটি নতুন ও গণতান্ত্রিক বাংলাদেশ চাই। সাম্য মানবাধিকার সহ নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে অনেক নেতাকর্মী কারাবন্দী হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমাদের নেত্রী Khaleda Zia মুক্ত হয়েছেন, আর কিছু কিছু নেতাকর্মী মুক্ত হয়েছে। এখন অনেকে কারাগারে রয়েছেন, আমরা তাদের মুক্ত করার চেষ্টা করছি। সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধের নির্দেশ। বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার 7 দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। প্রতিষ্ঠানের পরিচালক দাবি করে শম্পা রহমানের করা এক রিট আবেদনের প্রেক্ষিতে সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। রিট আবেদনকারীর পক্ষের আইনজীবী আহসানুল করিম এই তথ্য নিশ্চিত করেছেন। বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় অভিযান পরিচালনার দাবি ফারুকের। বিলুপ্ত জাতীয় সংসদ সদস্যের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে সেখানে অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। BNP র এই নেতা বলেন, যেসব সংসদ সদস্য অনির্বাচিত যারা হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশে বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে, সড়ক জনপথ বিভাগে দুর্নীতি করেছে, তারা বিচার বিভাগে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেয়নি, সেসব অনির্বাচিত সংসদ সদস্যের কিছু আনাগোনা জনগণ দেখতে পাচ্ছে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসেবে দাবি করব, আইন নিজের হাতে আমরা তুলে নেব না, অবিলম্বে তাদের গ্রেপ্তার করুন। 7 জানুয়ারির ভোটারবিহীন ডামি নির্বাচনে 300 এমপির বাসায় হাজার কোটি টাকার ডলার পাবেন। তল্লাশি করেন, তদন্ত শুরু করেন, সব বেরিয়ে পড়বে। আপনাকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। আওয়ামী লীগ সরকারের হাতে নির্মমভাবে নিজেদের নির্যাতিত হওয়ার কথা উল্লেখ করে জয়নুল আবেদিন ফারুক বলেন, জীবনের বিনিময়ে হলেও 16 বছর অত্যাচারী হয়েছি, আর অত্যাচারী হতে চাই না। একটি গণতান্ত্রিক দেশে আমরা ভোট আমি দিব, এই অধিকারের ভিত্তি একটি নির্বাচন দেশে হোক, সেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, আর কাউকে রাস্তায় আসতে হবে না। তৃণমূল নাগরিক আন্দোলনে উদ্যোগকে Sheikh Hasina ও তাদের দোসর গ্রেপ্তার ও বিচারের দাবিতে এই মানববন্ধন হয়। ঢাকা সেনাবাহিনী ঢাকা সেনানিবাসের শহীদ ময়নুল সড়কে Khaleda জিয়ার জন্য বরাদ্দ করা বাড়িতে ভবন নির্মাণ করে শিক্ষার্থীদের নামে হোস্টেল নির্মাণের দাবি জানিয়েছে সাবেক বিরোধী দলীয় এই প্রধান হুইপ বলেন, আমরা বলতে চাই Khaleda জিয়াকে সরকার বাড়ি দিয়েছিল ক্যান্টনমেন্ট, সেদিন আমাদের ঢুকতে দেয়নি, ম্যাডামকে খালি হাতে রাজনৈতিক প্রতিহিংসায় বের করে দিয়েছিলেন। আজকে বাংলাদেশে এখন জনগণের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনতার দাবি, ধানমন্ডির 32 নম্বর বাড়িটি 10তলা ভবন তৈরি করে ঢাকা কলেজের হোস্টেল তৈরি করে আবু সাইদের নামে নামকরণ করা হোক। ফারুক বলেন, Sheikh Hasina ইতিহাস পড়ে দেখেননি। তিনি বলেছিলেন পৃথিবীর কোনো শক্তি নেই তাকে সরাতে পারে, কিন্তু ইতিহাসের নির্মম পরিহাস। আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে যে আন্দোলন ঢাকার বুকে হয়েছে, সে আন্দোলনের মুখে Sheikh Hasina চুরি করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অহংকার আল্লাহর চোখে শোভা পায় না। তিনি বলেন, এই আন্দোলনে হত্যাকাণ্ড আপনি করেছেন, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ আপনি দিয়েছেন, বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের উপর গুলির নির্দেশ আপনার কাছ থেকে এসেছে। যারা জীবন দিয়েছে তারা আজকে আমাদের মাঝে নেই, তাদের রক্তের গন্ধ এখনো শুকায়নি, তাদের আত্মহুতির কথা মানুষ ভুলে নাই। আজকে Sheikh Hasina কোথায়, আজকে কোথায় সালমান, কোথায় আনিসুল হক? মুখ ভেঙিয়ে কথা বলছেন আনিসুল হক। আপনি এখন জেলে আর Khaleda Zia মুক্ত আকাশের নিচে। সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর রহমত। Sheikh Hasina অর্থ পাচার কাণ্ডে এবার ফাঁসছেন টিউলিপ, রেহেনা ও তারিক। এবার 500 কোটি ডলার আত্মসাতের অভিযোগে Sheikh Hasina র সঙ্গে সঙ্গে ফেঁসে যাচ্ছেন বোন শেখ রেহানা ও রেহানার মেয়ে টিউলিপ। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি পোর্টালের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদন থেকে জানা গেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলারের বেশি আত্মসাৎ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. তারা জানান, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন। তারা জানান, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন, যাতে মধ্যস্থতা করেন ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর 20% বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এই বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছেন গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি পোর্টাল। প্রতিবেদনে এতে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ হয় ১,২৬৫ কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি, যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে Sheikh Hasina কে এই বাজেট থেকে 500 কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় রোসাটম। নিজের ভগ্নী টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের 30% পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েক সদস্য। 2013 সালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে Sheikh Hasina র সাক্ষাতের সময় সঙ্গী হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, এই সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। 2009 সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রী প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রীয় জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশে অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন Sheikh Hasina. Global defence Corp নামে পোর্টালই চালু হয় 2018 সালে। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষার খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা। বিশেষ করে চীন ও রাশিয়ার সামরিক শক্তির বিস্তার রোধে পশ্চিমা ঢাল হয়ে কাজে করে এরা। বিশেষ করে চীন ও রাশিয়ার সামরিক শক্তির বিস্তার রোধে পশ্চিমা ঢাল হয়ে কাজ করে এটি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।